আসসালামু আলাইকুম, আমি তানবীর। আজকের ভিডিওর টপিক হচ্ছে GNS three দিয়ে একটি পাওয়ারফুল ল্যাব ক্রিয়েট করা। GNS three কি? GNS three হলো একটি নেটওয়ার্ক সিমুলেশন সফটওয়্যার। আমরা যে বাস্তবে যে সুইচ, রাউটার এবং সার্ভারগুলো ব্যবহার করে থাকি, তা আমরা যদি স্টুডেন্ট অবস্থায় বা লার্নিং পিরিয়ডে এগুলো কিনতে যাই, এটা আসলে কখনোই পসিবল না। এই বাস্তবিক ডিভাইসগুলোকে ভার্চুয়াল নেটওয়ার্কে টেস্ট করতে ব্যবহৃত হয়। নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। GNS three ইউজ করার জন্য আরেকটি সফটওয়্যারের প্রয়োজন হয়, এটি হচ্ছে VMware। VMware হচ্ছে একটি ভার্চুয়ালাইজেশন সফটওয়্যার যা যে কোনো অপারেটিং সিস্টেম একই কম্পিউটারে রান করতে সহযোগিতা করে। GNS থ্রির যে সার্ভারটি রয়েছে সেটি VMware রান থাকবে। VMware শুধু GNS three ইউজের ক্ষেত্রেই না, আমাদের বিভিন্ন ধরনের টেস্টিংয়ের ক্ষেত্রে VMware প্রয়োজন হবে। GNS three download এবং ইনস্টলের দুইটি স্টেপ, একটি হচ্ছে GNS three download করা এবং দ্বিতীয় নম্বর স্টেপটি হচ্ছে GNS থ্রির বিএম ফাইল রয়েছে বা একটি ওভিএ ফাইল রয়েছে সেটিকে ডাউনলোড করা এবং ইনস্টল করা। প্রথমে আমরা VMware download এবং ইনস্টল দিয়ে স্টার্ট করব। এর স্টেপগুলো হচ্ছে, প্রথমে ভার্চুয়ালাইজেশন টেকনোলজি আমাকে অন করতে হবে বায়োসে গিয়ে। ইন্টেল এবং এএমডির জন্য দুটি ভিন্ন টেকনোলজি রয়েছে। ইন্টেলের জন্য হচ্ছে ইন্টেল ভিটিডি, ভিটিএক্স, আর এএমডির জন্য এএমডিভি। এরপরের স্টেপ হচ্ছে মেমোরি ইন্টিগ্রিটি এবং কোর আইসোলেশন অফ করে দেওয়া উইন্ডোজ সিকিউরিটি থেকে। এরপরের স্টেপ হচ্ছে নেটওয়ার্ক ফায়ারওয়ালগুলো ডিসেবল করা। এটা ম্যান্ডেটরি স্টেপ না, তবে অনেক সময় নেটওয়ার্ক ফায়ারওয়াল বিভিন্ন ভার্চুয়াল নেটওয়ার্ককে ব্লক করে দেয়, এই জন্য আমরা নেটওয়ার্ক ফায়ারওয়ালটা ডিসেবল করে নেব। এরপরের স্টেপ হচ্ছে VMware download করা এবং ইনস্টল করা। পরবর্তীতে আমরা GNS three ভিএম ফাইলটা ডাউনলোড করব। ভিএম ফাইলটি এক্সট্রাক্ট করার পর একটি ওভিএ ফাইল পাবো, সেই ওভিএ ফাইলটি VMware দিয়ে ওপেন করব। এরপর আমরা ভার্চুয়াল মেশিনে ওভিএ ফাইলটি ইনস্টল করব। আমি যেই স্টেপগুলো বললাম এগুলো এখন আমরা ভিডিওর মাধ্যমে দেখব। প্রথমে আমরা GNS three download লিখে গুগলে সার্চ করব। একদম যে প্রথম লিঙ্কটি পাবো সেখানে ক্লিক করব। GNS three download করার জন্য আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটি আমরা ক্রিয়েট করে নেব। অ্যাকাউন্টে লগ ইনের পর আমরা যদি ডাউনলোড বাটনে ক্লিক করি, ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা GNS three যে ইএক্সি ফাইলটি আছে সেটি ওপেন করব। Next, I agree, next. এখানে আমরা GNS three ওয়েব ক্লায়েন্ট এবং GNS three ভিএম এই দুটি চেকবক্স চেক করে দিব। Next, please select the G N S three V M type. এখানে আমরা VMware ওয়ার্কস্টেশন ক্লিক করব, কারণ কি আমরা VMware দিয়ে আমরা আমাদের কাজটি করব। GNS three install হওয়ার পাশাপাশি GNS three ভিএম এর ফাইলটি আমাদের এখানে ডাউনলোড হওয়া স্টার্ট হবে। তো আমরা চাইলে সেট আপের সময় ডাউনলোড করতে পারি, অথবা আমরা ওয়েব ব্রাউজার থেকেও ডাউনলোড করে নিতে পারি সেট আপের পরে।
নেক্সট বাটনে ক্লিক করব। সোলার উইন্ডসের কিছু টুল এখানে ফ্রি দেওয়া হবে, তো আমরা চাইলে সেটিও আমরা ইয়েস দিয়ে ডাউনলোড করে নিতে পারি। স্টার্ট GNS three এই চেকবক্সটি আমরা আনচেক করে দিব। আনচেক করার পর আমরা ফিনিশ বাটনে ক্লিক করব। আচ্ছা, একটা অপশন তো দেখলাম কিভাবে সেট আপের সময় GNS three ভিএম ফাইলটি ডাউনলোড করতে হয়। এখানে আমরা আরেকটি অপশন দেখতে পাবো, সেটি হচ্ছে ওয়েব ব্রাউজারে গিয়ে আমরা GNS three ভিএম ফাইলটি আমরা নিজেরাই ডাউনলোড করে নিতে পারি। কিভাবে? GNS three VMware image লিখে সার্চ করব। তো আমরা চাইলে ম্যানুয়ালি এখান থেকেও ফাইলটি ডাউনলোড করে নিতে পারি। চারটি ফাইল রয়েছে, এর মধ্যে থেকে VMware ওয়ার্কস্টেশন অ্যান্ড ফিউশন এই ফাইলটি আমরা ডাউনলোড করব। এখন আমরা দেখব VMware কিভাবে ডাউনলোড করতে হবে এবং প্রপারলি ইনস্টল করতে হবে। তো VMware ইনস্টলের প্রথম স্টেপটি হচ্ছে ভার্চুয়ালাইজেশন টেকনোলজি এনাবল করে দেওয়া। এর জন্য আমাদেরকে বায়োসে যেতে হবে। প্রত্যেকটি মাদারবোর্ডের বায়োস আলাদা আলাদা, আর বায়োসে যেতে হলে আপনাকে পিসিটি রিস্টার্ট দিয়ে বায়োসে যেতে হবে। তাই এই স্টেপটি আমি দেখাচ্ছি না, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন যে how to enable virtualization technology in Intel or in A M D, তাহলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। এরপরে স্টেপ হচ্ছে মেমোরি ইন্টিগ্রিটি এবং কোর আইসোলেশনটা অফ করে দেওয়া, কারণ ভিএম এর যে মেশিনগুলো আছে সেগুলো হচ্ছে আমার মেমোরি এবং আমার যে প্রসেসর ফিজিক্যাল হার্ডওয়্যারের শেয়ার সে ইউজ করবে। তাই এই দুইটি যদি আমরা ডিসেবল না করি তাহলে হবে না। এরপরের স্টেপ হচ্ছে নেটওয়ার্ক ফায়ারওয়ালগুলো এবং উইন্ডোজ সিকিউরিটি ডিসেবল করে দেওয়া। এটি একটি নন ম্যান্ডেটরি স্টেপস, কিন্তু অনেক সময় যখন ল্যাব ফাইল ক্রিয়েট হয় তখন আমাদের যে উইন্ডোজ ফায়ারওয়াল রয়েছে এবং উইন্ডোজ সিকিউরিটি রয়েছে, এরা কি করে, এদেরকে ভাইরাস বা ম্যালওয়্যার হিসেবে ডিটেক্ট করে এবং ব্লক করে দেয়। এরপরের স্টেপ হচ্ছে VMware ফাইলটি ডাউনলোড করা এবং ইনস্টল করা। এরপরের স্টেপ হচ্ছে GNS three ভিএম এর ফাইল ডাউনলোড করা, ওভিএ ফাইলটি ওভিএ ফাইলটি VMware ওপেন করা এবং ভিএমএ ওভিএ ফাইলটি ইনস্টল করে দেওয়া। এখন আমরা দেখব সেকেন্ড স্টেপ, মেমোরি ইন্টিগ্রিটি এবং কোর আইসোলেশন কীভাবে উইন্ডোজ সিকিউরিটি থেকে অফ করতে হয়। উইন্ডোজ বাটন ক্লিক করে প্রথমে উইন্ডোজ সিকিউরিটি লিখে সার্চ করব আমরা। এরপর ডিভাইস সিকিউরিটিতে যাব। ডিভাইস সিকিউরিটিতে গিয়ে কোর আইসোলেশন ডিটেলসে ক্লিক করব। এখান থেকে আমরা মেমোরি ইন্টিগ্রিটি অপশনটি অফ করে দিব। যে ফায়ারওয়ালগুলো আছে সেগুলো আমরা অফ করে দিব। এখন আমরা VMware ফাইলটি ডাউনলোড করব। VMware download লিখে গুগলে সার্চ করব, ডাউনলোড ফিউশন অর ওয়ার্কস্টেশন, এখানে ক্লিক করব। এখানেও সেম একটি অ্যাকাউন্ট খুলতে বলবে, আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিব। এরপর আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব। আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে।
এরপর আমরা মাই ডাউনলোডস এখানে যাব, ফ্রি সফটওয়্যার ডাউনলোডস অ্যাভেলেবেল এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একদম নিচে আমরা VMware ওয়ার্কস্টেশন প্রো পেয়ে যাব। এটা এক সময় প্রো ভার্সন ছিল, I mean এটা ডলার দিয়ে ডাউনলোড করা লাগতো, কিন্তু এখন এটা ওপেন সোর্স এবং ফ্রি। একদম লেটেস্ট যে ভার্সনটি আছে সেটা আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার সময় I agree to the terms and conditions এখানে ক্লিক করে নেব। এরপর আমাকে কিছু ইনফরমেশন দিতে বলবে, ইনফরমেশনগুলো দিয়ে ডাউনলোডে ক্লিক করলে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, এখন ফাইলটি ওপেন করব। Next, I accept, next, next, এভাবে ফাইলটি ইনস্টল করে ফেলব। ফিনিশ বাটনে ক্লিক করব। VMwareটি ওপেন করে দেখব ওপেন হয় কিনা। তো আমার এখানে অলরেডি কিছু ভিএম এর ফাইল ইনস্টল করা ছিল, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের GNS three VMware set আপের সময় কিন্তু একটি ফাইল ডাউনলোড হয়েছিল, সেই ফাইলটি এখন আমাদের এক্সট্রাক্ট করতে হবে। রাইট ক্লিক করে ওপেন উইথ VMware ওয়ার্কস্টেশন এটাতে ক্লিক করব। তো এখানে কমপ্লিকেটেড কিছুই নেই, আমার নতুন কোনো মেশিন ক্রিয়েট করা লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট ওপেন করলে আমরা অটোমেটিক সব কিছু ইনস্টল করতে পারবো। এরপর আমরা এটার নাম দিব GNS three স্পেস ভিএম। এই নামটা কিন্তু এক্স্যাক্টলি একইভাবে দিতে হবে, নাহলে কিন্তু এই যে ভার্চুয়াল মেশিনটি আছে সেটি GNS three ওপেন করতে পারবে না। তো আমি লোকেশন চেঞ্জ করে নিচ্ছি, আপনারা ডিফল্ট সিতে ইনস্টল করতে পারেন, কোনো সমস্যা নেই। ইম্পোর্ট হয়ে যাচ্ছে ভার্চুয়াল মেশিনটি, আমরা দেখতে পাচ্ছি ইনস্টল হয়ে গেছে। আমরা ভার্চুয়াল মেশিনটি অন করব। অন করে অন করার পর একটা জিনিস আমাদেরকে চেক করতে হবে, সেটি হচ্ছে কেভিএম সাপোর্ট। কেভিএম সাপোর্ট যদি না থাকে তাহলে আমরা ভিএম এর মাধ্যমে আমাদের যে হার্ডওয়্যারগুলো আছে সেগুলো ইউজ করতে পারবো না। লাইক আমাদের প্রসেসর, আমাদের মেমোরি, এগুলো আমরা আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবো না। তাই কেভিএম সাপোর্টটা প্রয়োজন। কেভিএম সাপোর্ট থাকলে আমাদের রাউটারের যে ফাইলগুলো আছে সেগুলো আমরা ইউজ করতে পারবো। এর পরের ধাপটি হচ্ছে জিএনএস থ্রিটা আমাদের সাজানো এবং MikroTik এর ওএস ইনস্টল করা। তো সেটা আমরা কি কি স্টেপে করতে পারি? প্রথমে হচ্ছে G N S three administrator, run as administrator দেব।
কারণ কোনো ধরনের কোনো নেটওয়ার্ক পারমিশন থাকলে সেটি অ্যাকসেপ্ট করে নেবে। এরপর আমরা ক্রিয়েট নিউ টেমপ্লেট, এরপর আমরা MikroTik ওএস ডাউনলোড করব, উইনবক্স ডাউনলোড করব এবং উইনবক্সের একটি ডক ফাইল ডাউনলোড করব। এরপরে আমাদের ল্যাব রেডি। তো এই স্টেপগুলো আমরা এখন প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমে দেখব। এখন আমরা উইন্ডোজ সিকিউরিটিটা অফ করে নিব এবং আমাদের যে ফায়ারওয়ালগুলো আছে সেগুলো আমরা আরেকবার চেক করে নিচ্ছি যে অন আছে কিনা। আমরা সেগুলো অন থাকলে অফ করে দিব। এরপর আমরা GNS three ওপেন করব, রান এস অ্যাডমিনিস্ট্রেটর। ওপেন করার পর একটি নিউ প্রজেক্ট ওপেন করব। এটি একটি ব্ল্যাঙ্ক প্রজেক্ট, এখানে কোনো রাউটার সুইচ কিছুই নেই। তো এখন আমরা যদি রাউটার সুইচ ইনস্টল করতে চাই, সেক্ষেত্রে আমাদের নিউ টেমপ্লেটে ক্লিক করতে হবে। Install an appliance from the G N S three server, এই অপশনটিতে আমরা ক্লিক করব এবং নেক্সট ক্লিক করব। এরপর MikroTik লিখে সার্চ করব। তা আমি MikroTik সিএইচআর এই রাউটারটি সিলেক্ট করছি এবং ইনস্টল ক্লিক করছি। নেক্সট, GNS three VM এটা আমি সিলেক্ট করে নিব। এরপর নেক্সট, GNS three VM এর সাথে কিউইমো লাইব্রেরিটি কানেক্ট হচ্ছে। নেক্সট। তো এখান থেকে আমাদের রাউটার ওএসটি ডাউনলোড করতে হবে। রাউটারের যে ওএস ভার্সনটি আছে সেটা আমি সিলেক্ট করব এবং ডাউনলোড বাটনে ক্লিক করব। তো ফাইলটি অটোমেটিক আমাদেরকে ব্রাউজার থেকে ডাউনলোড হয়ে যাবে। ফাইলটি এক্সট্রাক্ট করে নিব। এখন আবার আমরা জিএনএস থ্রিতে চলে যাব। ওকে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করব। যে আইএসও ফাইলটি এক্সট্রাক্ট করেছি সেই আইএসও ফাইলটি আমরা সিলেক্ট করে নিব। বাস, আইএসও ফাইলটি আপলোড হয়ে যাচ্ছে বা রাউটার ওএসটি আপলোড হচ্ছে। এরপর আমরা রাউটার ইমেজটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। Yes, finish. আমরা দেখতে পাচ্ছি রাউটারটি ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আমরা ক্লাউড অপশনটি সিলেক্ট করব। এটা আমাদের ইন্টারনেট হিসেবে কাজ করবে এবং সার্ভার সিলেক্ট করব GNS three VM. ইথার ওয়ানের সাথে রাউটারটি কানেক্ট করে দিচ্ছি এবং রাউটারটি স্টার্ট করছি। এখন যদি আমরা উইনবক্সে যাই তাহলে আমরা এই রাউটারটি কানেক্ট করতে পারবো। তো উইনবক্স ডাউনলোড করার জন্য উইনবক্স ডাউনলোড লিখে সার্চ করব। Winbox three point four one sixty four bit, Winbox sixty four bit, এটি আমরা ডাউনলোড করছি।
উইনবক্স ওপেন করার পর আমরা কিন্তু এই রাউটারটি অনলাইন দেখতে পাচ্ছি। তো রাউটারটি কানেক্ট করার জন্য রাউটারটি সিলেক্ট করে আমরা কানেক্টে ক্লিক করব। একটি নিউ রাউটারের পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে, তাই পাসওয়ার্ড আমরা ব্ল্যাঙ্ক রাখছি। রাউটারে ঢোকার সাথে সাথেই নিউ পাসওয়ার্ড আমরা দিয়ে নিব। এখন আমরা উইনবক্স ইনস্টল করব। অলরেডি আমাদের উইনবক্স আছে, এটি হচ্ছে জিএনএস থ্রির ভিতরে আমরা উইনবক্স ইনস্টল করব। তো উইনবক্স লিখে সার্চ করব, এই ডকার ফাইলটি ইনস্টল করব। এখানে ড্র্যাগ করলে উইনবক্স ফাইলটি দেখবেন অলরেডি আমাদের ডান পাশে উইনবক্সের ফাইলগুলো পুল করা স্টার্ট হয়ে গিয়েছে। আমরা আরেকটি রাউটার নিচ্ছি এবং আমাদের ফার্স্ট রাউটারের সাথে সেকেন্ড রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। উইনবক্সটি ডাউনলোড হয়ে গেছে। আমাদের সেকেন্ড রাউটারের সাথে আমরা জিএনএস থ্রির ভিতরের যে উইনবক্সটি আছে সেটি কানেক্ট করে নিচ্ছি। স্টার্ট করে নিব। স্টার্ট করার পর কনসোলে ক্লিক করলে আমরা জিএনএস থ্রির ভিতরের উইনবক্সটি পেয়ে যাচ্ছি এবং এই রাউটারে ঢুকে আমরা রাউটারের রোমন ফিচারটি অন করে নিব। টুলস অপশনে গিয়ে রোমন ফিচারটি এনাবল করে নিচ্ছি। এখন একইভাবে আমাদের ফার্স্ট রাউটারেরও আমরা রোমন ফিচারটি অন করে নেব। তাহলে একটি রাউটারের সাথে কানেক্টেড যতগুলো রাউটার আছে সব রাউটার আমরা সেম উইনবক্স দিয়ে কানেক্ট হতে পারবো। এখন এখানে ক্লিক করে কানেক্ট টু রোমন যদি আমরা ক্লিক করি, রিফ্রেশ ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড রাউটারটি আমরা এখান থেকে সেম উইনবক্স থেকে আমরা কানেক্ট করতে পারছি। তো এভাবে শুধু MikroTik না, CISCO সহ বাকি যে ডিভাইসগুলো আছে আমরা এভাবে ল্যাব সিমুলেট করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।